নিজের বাড়ির স্বপ্ন কার না থাকে, কিন্তু এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে জমি কিনে সাধের বাড়ি তৈরি করা মধ্যবিত্তের কাছে আকাশের চাঁদ ছোঁয়ার মতো। তাই সাজানো গোছানো দু কামরার ফ্ল্যাটই শেষ আশা ভরসা। তবে ফ্ল্যাট কিনতে গিয়ে ফ্ল্যাটের সেল এগ্রিমেন্টকে ঘিরেই বিপত্তি। 2021 সালে MS Trived P construction নামে এক কোম্পানির মালিক প্রণয় সরকারের সাথে ফ্ল্যাটের সেল এগ্রিমেন্ট হয় শীর্ষ রায় নামে নিমতা সারদাপল্লী এলাকার এক বাসিন্দার। সেই চুক্তি অনুযায়ী এক ব্যাংকের চেক এবং অনলাইন নেট ব্যাংকিংয়ের মাধ্যমে 3,44,000 টাকা দিয়েছিলেন কোম্পানির মালিক আলিপুর ফার্স্ট লেন এলাকার বাসিন্দা প্রণয় সরকারকে। পরবর্তীতে যখন উক্ত ফ্ল্যাটের প্রজেক্ট তৈরির কাজ অন্য এক প্রমোটারের হাতে হস্তান্তর হয়ে যাওয়ার খবর পান, তখন সে বিষয়ে অবগত না থেকে কারণ জানতে গেলে হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ শীর্ষ রায়ের। নিমতার সারদাপল্লী এলাকার বাসিন্দা শীর্ষ রায়, যিনি এক বেসরকারি কোম্পানির সামান্য এক কর্মী। পরবর্তীতে তিনি যখন ফ্ল্যাটের সেল এগ্রিমেন্ট অনুযায়ী এমএসপি দেব কনস্ট্রাকশনের মালিক প্রণয় সরকারের সাথে কথা বলে নিজের পাওনা টাকা চাইতে যায়, সেখানে ফেরত পান 1 লক্ষ টাকা, অথচ বাকি থাকা 2,44,000 টাকা আজও পাননি বলে অভিযোগ শীর্ষ রায়ের। সেই টাকা চাইতে গেলে প্রাণে মেরে ফেলার হুমকির অভিযোগ কোম্পানির মালিক প্রণয় সরকারের বিরুদ্ধে। এই বিষয়ে ইতিমধ্যেই নিমতা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। তার পাওনা টাকা 2 বছর ধরে না পেয়ে প্রশাসনের কাছে দ্বারস্থ হন। গোটা অভিযোগ অস্বীকার কোম্পানির মালিক প্রণয় সরকারের বাবা পিনাকি সরকারের। কোনো রকম কুরুচিকর মন্তব্য থেকে শুরু করে হুমকি, এই সমস্ত কিছুই আমাদের পক্ষ থেকে কখনোই করা হয়নি শীর্ষ রায়ের সাথে। ব্যবসায় বিপুল লোকসানের জেরে আজ প্রায় দেউলিয়া হয়ে দাঁড়িয়েছি বলে জানান পিনাকি সরকার। বাকি প্রাপ্য টাকা কিছু মাস সময়ের ব্যবধানে ফেরত দিয়ে দেব বলে আর্জি করেন এমএসপি দেব কনস্ট্রাকশনের মালিক প্রণয় সরকারের বাবা পিনাকি সরকার।
3.5 বছর আগে 2021 সালে ওনার সাথে চুক্তি করি। উনি বলেছিলেন প্রোমোটারের সাথে শ্রী শ্রী প্রণয় সরকার, ত্রিদেব প্রি কনস্ট্রাকশান, উনি আমার থেকে 3.5 লক্ষ টাকা নেন, বলেন যে আমাকে একটি দোকান ঘর দেবেন। কিন্তু তারপরে পরবর্তীকালে আমি জানতে পারি আমাকে না জানিয়েই উনি প্রজেক্ট হস্তান্তর অন্য প্রমোটারকে করে দিয়েছে। আমি সেই প্রমোটারের কাছে যাওয়াতে প্রমোটার বলে আমি দিতে পারবো না, তোমার যা ইচ্ছা করার করে নাও। তারপর আমি আমার প্রণয় সরকারের কাছে যখন পয়সা চাইতে যাই, তখন তিনি প্রথমে 1 লাখ টাকা দিলেও পরে 2.5 লাখ টাকা আমাকে বিগত 3 বছর ধরে দেননি। এবং পরবর্তীকালে আমি ওনাকে অনুনয় বিনয় করলেও, অনুরোধ করলেও উনি আমার পয়সা কোনোভাবেই ফেরত দেননি। উল্টে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করেছেন এবং বলেছেন এখন যা করার করে নাও, কিছু করতে পারবে না, যদি কোনো আইনত ব্যবস্থা নাও 500 টাকা করে মাসে দিয়ে দেবো। আর বললো, আর এটাও বলেছেন যে সাহস থাকলে যা ইচ্ছা করে নাও, তোমরা কিন্তু ভালো থাকবে না, আমার বিরুদ্ধে কেস করলে তোমরা ভালো থাকবে না, তোমাদের ভালো রাখবো না। এটা কি প্রচ্ছন্নভাবে মেরে ফেলার হুমকি? সেটাই আমি ভয় পাচ্ছি। তার জন্য আমি পুলিশ প্রশাসনের সাহায্য চাই। পুলিশ প্রশাসন আমার পয়সা উদ্ধার করে আমাকে ফেরত দিয়ে দিক।
মানে হুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকিও দিয়েছেন যাতে আমার এরকম বিভিন্ন অনেক দিন ধরে চলছে, প্রায় 2-3 বছর ধরে আমি সাফারার, তার জন্য আজকে বাধ্য হয়ে।
কতদিন ধরে চলছে? আপনি বারবার ফোনও করেছেন?
হ্যাঁ, বিভিন্নবার ফোন করেছি, বেশ কিছুবার আমি বাড়ি থেকে ওনাকে অনুরোধ করেছি, দাদা আমার টাকা দিয়ে দেখুন, আমি তো সাধারণ লোক, আমি তো গুন্ডা পুষি না, আমি সাধারণ লোক, আমি সাধারণভাবে গিয়ে বাড়ি থেকে বলেছি দাদা আমাকে পয়সাটা দিয়ে দিন, আমার পয়সাটা ঝোলাচ্ছে না, বাড়িতে আমার অসুস্থ মা, আমার অনেক পয়সা লাগে, কিন্তু কোনোভাবেই উনি দিচ্ছেন না। এই সমস্যার সমাধানের জন্য
দেবেন না বলে অস্বীকার করছেন নাকি আর কোনো হুমকি দিচ্ছেন?
পাল্টা কি বলছে?
উনি বলছেন যে দেবো না, পরে দেবো, দেখা যাবে যখন সময় হবে দেবো। আর উনি বলছেন যে যা করার করে নাও, আমার কিছু করতে পারবে না, আর বেশি বাড়াবাড়ি করো না, আর যদি আইনত ব্যবস্থা নাও, আমিও আইনের পথেও 500 টাকা করে মাসে দেবো, কিন্তু পয়সা এখন দিতে পারবো না, এভাবে হুমকি দিচ্ছেন। আর এমনও বলছেন যে সাহস থাকলে যা ইচ্ছা করে নাও, কিচ্ছু করতে পারবে না, তোমরাও ভালো থাকবে না। আমার এই ভালো থাকবে নার মধ্যে আমি ভয় পাচ্ছি, এটাকে আমাকে মেরে ফেলার হুমকি। আমি সাধারণ লোক, সাধারণ পরিবার নিয়ে থাকি, স্ত্রী বাবা মাকে নিয়ে থাকি, কোনোদিন যদি বিপদের সম্মুখীন হই, আমার তো সেরকম ক্ষমতা নেই বাঁচানোর, এই জন্য আমি প্রশাসনের কাছ থেকে আইনি পথে সুরাহা চাই।
তা এই বিষয়ে আগের যে প্রমোটার যার সাথে আপনার কন্ট্যাক্ট হয়েছিল, সেই প্রমোটার কি এই বিষয়টা কি আপনার পাশে থাকছে নাকি সেও
না, সেই প্রমোটারই তো আমার বিরুদ্ধে এই সমস্ত কথা বলছে। বর্তমান যিনি প্রমোটার তিনি তো বলেই দিয়েছেন আমার সঙ্গে তো চুক্তি নেই, আপনি অন্য যে প্রমোটারের সঙ্গে চুক্তি করেছেন শ্রী প্রণয় সরকার, তার সাথে কথা বলুন। এবং শ্রী প্রণয় সরকারের থেকে পয়সা চাইতে গেলেই আমাকে এই ধরনের হেনস্থা এবং অভিযোগ এই বিভিন্ন রকম।
দুই প্রমোটার মিলে হেনস্থা করছে?
না, আমার অভিযোগ হলো শ্রী প্রণয় সরকারের বিরুদ্ধে। উনি আমাকে হেনস্থা করছে, উনি আমাকে সমস্ত কিছু করেছেন, উনি আমার পয়সা চুরি করেছেন, উনি আমাকে হেনস্থা করেছেন। বর্তমান প্রমোটার এক কথায় বলে দিয়েছেন দিতে পারবো না, তোমরা আমার সঙ্গে কোনো আইনত চুক্তি নেই, তোমরা যা ইচ্ছা করে নাও, অন্য জায়গায় যাও। কিন্তু প্রণয় সরকারই আমাকে সমস্ত কিছু হেনস্থা করেছে।
তা উনি এতটা সাহস পাচ্ছেন কি করে, অস্বীকার করছেন কেন? ওনার কি অন্য কোনো এরকম ধরনের রেকর্ড রয়েছে যে অন্যান্য ক্ষেত্রে?
হ্যাঁ, উনি আরও একটা প্রজেক্ট করেছেন, সেখানেও উনি বিভিন্ন রকম বঞ্চনা করেছেন। যারা ফ্ল্যাট কিনেছেন বা দোকান কিনেছেন তাদেরকে মিটার দেননি, তাদের রং করে দেননি, বিভিন্ন রকম বঞ্চনা তিনি করেছেন। মানে ইনি বিভিন্ন রকম জায়গায় আমরা জানতে পেরেছি উনি এরকম প্রতারণার সঙ্গেই যুক্ত। উনি প্রতারণা করেই বিভিন্ন রকম ফ্ল্যাট চালান, ফ্ল্যাট করেছেন এবং উনি প্রতারণা করেই এরকম বিভিন্ন লোককে ঠকিয়েছেন। উনি একজন ঠকবাজ, প্রণয় সরকার এবং তার পিতা পিনাকি সরকার।
আপনি সেক্ষেত্রে কি আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত বলেই তো আমি আইনের পথে ব্যবস্থা নিতে চাই। আমি আইনের পথে ব্যবস্থা নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম শীর্ষ রায়।
আর আপনি কোন এলাকার বাসিন্দা, মানে আপনার জায়গাটা কোন জায়গা?
আমি হলাম উত্তর দমদম নিমতা থানার অন্তর্গত সারদাপল্লী 8 নম্বর ওয়ার্ড অঞ্চলের বাসিন্দা।
এই বিষয়ে কি আপনি আপনার ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছেন?
না, ওনাকে জানাইনি আমি, কারণ যেহেতু আমার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত পয়সা তছরূপ গরমিলের বিষয়, এই জন্য এখানে কাউন্সিলর মহাশয় আমাকে কি সাহায্য করতে পারবেন? নিশ্চয়ই জানালে হয়তো উনি সাহায্য করতেন, কিন্তু আমি জানাইনি।
যাবে।
ও আমার একটা ফ্ল্যাট কিনেছিল, সেই থেকে ওর পরিচয়। একটা ফ্ল্যাট কিনেছিল, সেটা রেজিস্ট্রেশন ঢুকিয়ে দিয়েছে। এরপর ও আমার থেকে দোকান কিনবে বলেছে, 5,000 সাইড করছিল, এখন আমি করছি না, যেহেতু আমার কাছে পয়সা হয়ে নেই বলে যা যা পেতো সবাইকে আমি টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে যে ও আমাকে বলেছিল যে আমি দোকানটা নেব না, তার জন্য ওকে আমি 1 লাখ টাকা দিয়েছি। এখন মানি সিনেমা দেখা যাচ্ছে যে এসি শপ বলে লেখা আছে, তার মধ্যে দেখা যাচ্ছে চারটের মধ্যে দেখা যাচ্ছে দুটোর মধ্যে এসি শপ লেখা আছে, আর দুটো সব আছে কি জানি না, যদি থাকে তাহলে ওইটা যে আগে যে কিনেছে তার সাথে হয়তো প্যাক্স হয়ে গেছে, আমার নাও হতে পারে, দেখতে হবে। ওর থেকে মানে সে অরিজিনালটা আমার দেখতে হবে, বা আমাকে আমি হোয়াটসঅ্যাপে দেখবো না, আমাকে যেন জিজ্ঞেস করে দেয়। আর শিষ্য যে কথা বললো আজকে যে দেখলাম শুনলাম, আমি এমন একটা ব্যক্তি আর আমার ছেলে এমন একটা ব্যক্তি, আমিও নিমতার বাসিন্দা, আমিও নর্থ দমদমেই থাকি, পুলিশ স্টেশন আমার নিমতা। আমার এরকম কোনো গুডউইল নেই যে কাউকে আমি গালাগালি করেছি। ও যেটা বলছে সে ডাহা মিথ্যা কথা, তার প্রমাণ দেখাতে হবে। আমার ছেলে এখন মাটির মানুষ, সেটা সবাই জানে, ওকে পাড়াতে অনেকে চেনেই না, ওকে দেখলে আপনারা বুঝতে পারবেন, আর ও তো চেনে। এই যে শিষ্য কথাগুলো বলছে, গালাগালি কিস্তাকিস্তি করেছি আমি, এরকম রেকর্ড ও দেখাতে পারবে না। আমাদের টোটাল একদম পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের দেখাতে পারবে না, কারণ লোক আমার দর্শক লোক আমাকে ভালোবাসে, চেনে, একটা লোক হলে কথা বলে। এই শিক্ষা আমরা পাইনি। ওর মতো এই দু নম্বরের কথাবার্তা, ছেলেটা গালাগালি করছে, ওকে বলেছে আমি কি রংবাজ পুষি? আমি কি রংবাজ পুষি? সাধারণ লোক আমি, গরিব মানুষ, একটা বাড়ি করতে গেছি, বাড়ির মধ্যে ফ্ল্যাট করেছি, দেখ লসটা তোকে মানবে না, লস হয়ে গেছে, আমি এখন ভিখারি হয়ে গেছি, আমি এখন ওই কাজকর্ম করে খাই, আমার ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি। আর শিষ্যর সঙ্গে আমার দেখা হয়েছে আজকে 3-4 মাস আমার বাড়িতে এসেছিলো, আমাকে চিৎকার এসএমই করে গেছে বাড়িতে। ওর টাকা দেবে আমি বলিনি, ওর টাকা দেবো না, ওর টাকা মেরে দেবো। আমি কি বলেছি যে একটু সময় দাও ভাই, আমরা সময় দাও, আমি ধুম করে পড়ে গেছি, এবার সময় দাও। ও তো সব জানে যে আমি কতটা লস খেয়েছি না, ও সব, ও তো আমার কোনো ভাইয়ের মতন, আমার ভাই বোনও দেখি, ওর কাকা ওর বাবা মা আমার সঙ্গে খুব ভালো। ও কী করে আমার ছেড়ে গেছে কথাবার্তা বলে যে ছেলেটা বিশাল সম্পর্ক ছিল।
মানে পারিবারিক একটা সম্পর্ক ছিল।
ওর বিয়েতে আমার ওর ডেকে নিয়ে ওর বউর সাথে আমার ফটো তোমার ছেলে তুলে দিয়েছে। এই সম্পর্ক ওর সাথে আমি একটা পাতা শেষে ওর বলতে কাঁপে না, টাকাটাই বড় ব্যাপার, ও তো শিক্ষিত ছেলে, তো কী করে বলে এই কথাবার্তাগুলো আমার ছেলে সম্বন্ধে? আরে একটা প্রজেক্ট করতে 10 লোক ভালো বলবে, 15 লোক ভালো বলবে, খারাপ বলবে, এটা আমার লাইনে আছে। ছেলেটাকে নামিয়েছিল একটু দাঁড় করার জন্য, ও জানে লস হয়েছে, সেটা আমার এখন চাকরি করে, এক জায়গায় শপিং মলে কাজ করে। কী বলবেন বলুন? আমি ওকে একবার বলছি টাকা দেবো না, আমি বলছি সময় দেবে ভাই, সময় দেবে। আমি এটা এক জায়গায় অ্যাপ্লিকেশন করেছি, যেহেতু আমি ট্রেনে থাকি বলে সেটা ক্যান্সেল হয়ে গেছে। আমি চেষ্টা করছি টাকা দেওয়ার জন্য। ও আজকে এই করছে সেই করছে অমুক করছে অমুক করছে, সেই সেদিনকে আমাকে জানেন তো, আমি রেকর্ডিং করতে পারি না, সেদিনকে আমাকে অশ্লীল ভাষায় গালাগালি করেছে ফোনের মধ্যে। আমি ও বলতে হবে কোনো রকম একটা গালাগালি করেছি, ওকে অসময় কথা বলেছি।
তো এটা তো আপনার নষ্ট হচ্ছে সমাজে।
তাহলে এইগুলো ও কেন করছে এগুলো? আমি তো টাকা পয়সার ব্যবসা করতে এখন নেই, ভিখারি হয়ে গেছি। তাহলে কি আমি এত বড় কাজ করছি, ছোটো ছোটো কাজ খুব বড় না। এই যে আমি এখানে বসে কথা বলছি, এখানে তো আমার এত এত অনেকগুলো কাজ করে কখনো আমাকে কিছু বলে না। আমি চিটিং বাজ তো না, আমি তো এখানে সারাদিনই থাকি একরকম, আমার সাইডে, আমার পার্টনারের সাইডে।
তো এই যে ব্যবসায় এত টাকা যে আপনার আর্থিক ক্ষতি হলো, এত টাকা আপনার মানে লস হলো, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার তো ব্যবসায় আবার রিকভার করা বা আগের পর্যায়ে ফিরে আসা তো অনেকটা অর্থ ক্ষমতার অসুবিধা হচ্ছে, সংসার চলছে সেক্ষেত্রে
সংসার করে ছেলে কাজ করছে,
মানে কোনো রকমের।
ও কাজ করছে, সব মিলে কাজ করছে, যখন সময় পাচ্ছে সকালবেলা আপনার ওই সুইগি আছে না, সুইগিতে মাল দিয়ে যাচ্ছে, ওখানে 300-400 কাজ হয়ে যাচ্ছে। তারপরে মাসে একটা মায়না পাবে, এই তো সবাই ঢুকেছে।
এই যে বিভিন্ন দিকে যেখানে যেখানে সাইডে আপনার যে কাজগুলো চলছিল, যে এই আর্থিক ক্ষতির জেরে তো আপনার সেই কাজগুলো অনেকটা বন্ধ।
হ্যাঁ, না যেটা আগে একটাই তো করেছে আমার ছেলে, একটা ছেড়ে দিয়েছি, ওটার মধ্যে লস বললে তো মানুষ লস হয়েছে, কেউ মারবে, এটা কাউকে বলা, আইন কাউকে বলা যায়, কাউকে বলা যায় না। এটা লস, এটা একদম মানে ধ্রুবসত্যি প্রচুর টাকা লস হয়ে গেছে আমার।
কিন্তু সেক্ষেত্রে যারা যারা টাকা পায় তাদের,
হ্যাঁ, না এখন শিষ্যই পায়, এখন শিষ্যই পায়। আমি আমার কাছে ওখানে বুকিং ছিল, আমি ওই 13,60,000 টাকা আমি লোককে আমার খুবই জানাশোনা ছেলে কাজ করছে আমার আগের পরেরটা, আমার ছেলেরটা আর কি, ও টাকা পয়সা দিয়ে দিয়েছে, ঠিক আছে। শিষ্য কী করেছে, শিষ্য যেটা শিষ্য একটা তো দিয়েছি, শিষ্য আর একটু দাঁড়ায় মাথা উঁচু করে দিয়ে দেবো। এখন কী হচ্ছে, এখন আমার অন্যভাবে জোগাড় করে দিতে হবে ওকে আবার।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনো অবধি আর কত টাকা পায় সে?
এখন মানুষেরও দেখার ওই যে লেখা আছে না, যে কী বললাম, ওই এসি সব লেখা আছে, দুটো মা দেখা যাচ্ছে। আর ওটা উল্টো লেবারে কত আছে, ও যদি 3.5 লাখ পেয়ে থাকে তাহলে 1 লাখ আমি দিয়েছি, তাহলে 2.5 লাখ টাকা পায়। এবার দেখা যাবে যে মানুষের যে এসিতে লেখা আছে, তার মানে ও পরে যেটা কিনেছে, দোকান যে কিনেছে সেই টাকা দিয়েছে। আর যদি এসি সব যদি না লেখা থাকে তাহলে পরে ওই যে 4টের মধ্যে তাহলে দুটো বাদ হয়ে যাবে। আর যদি থাকে তাহলে দেবো।
আপনি ইতিমধ্যে তো আপনি টাকা দিয়েওছেন কিছুটা টাকা,
হ্যাঁ, আমি 1 লাখ টাকা দিয়েছি, আমার কাছে সাবমিট আছে।
সেই টাকা স্বীকার করছে যে দিয়েছে
হ্যাঁ, সেটা অস্বীকার করে, সেটা বলতে সেটা আমি বলি না, আমি কোকা খারাপ বলি না তো, বললাম তো।
না। এই টাকা পাওয়ার জন্য কি আপনাকে বারবার ফোন করে হুমকি দেওয়া বা ধমক বাড়িতে এসে চড়াও হচ্ছে কি
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আমার বাড়িতে গেছে, ঝামেলা করতে গেছে, ওর বউ গেছে, ওর বাবা গেছে, ওর কাকা গেছে, তারপরে ও গেছে।
পরিবার?
রাত্রিবেলা 11:30টার সময় ঢুকেছে, তখন খেতে বসছি সবে এসে, চিৎকার চেঁচামেচি বাংলা করেছে, শুনেছি, অনেক অপমানিত হয়েছে ওর কাছে আমি, সেদিনকে আমার গালাগালি করেছে, শিষ্যদের মুখ দিয়ে ভাই গালাগালি বেরোবে আমি কখনো ধারণা করতে পারি না। আমার সাথে সম্পর্ক হয় যে সম্পর্ক ওর সঙ্গে আমার ছিল, টাকাটাই বড় জিনিস। আমি তো ওকে অন্য চোখে দেখতাম, নিশ্চয়ই টাকা দেবো, আমি কারোর পাশে মারিনি। আপনি আমার নিম্ন খোঁজ নিয়ে দেখবেন, 5 টাকা টাকা আমি মারিনি আজ পর্যন্ত। নিজে না খেয়েছি, দুদিন হ্যাঁ দিয়েছি, দুদিন পরে দিয়েছি, কিন্তু দিয়েছি, দিয়েছি। সবার টাকার কষ্টের টাকা কেন দেবো না? আমি কষ্ট করে আমি বুঝি না, নিশ্চয়ই দেবো টাকা।
সেক্ষেত্রে এখন আপনি কি চাইছেন, কি বলবেন?
আমার সময় দিতে হবে, মোটামুটি আমাকে 6 মাসের মতো সময় দিতে হবে।
মানে এটা কি আমাদের মাধ্যমে আবেদন করছেন?
একদম আমি দিয়ে দেবো। আমি কেস কাবার চাই না, কেউ চাই না। আমি আপনার মারফতে বলছি, আমার 6 মাস সময় দিক, আমি নিশ্চয়ই আগেও হয়তো দেবো, কিন্তু 6 মাস সময় দিক, আমি দেবো।